Hi everyone, Sangitar Pratyohik আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমাদের দিনগুলো সত্যি খুব ভালো কাটছে। আজকে একটা বাড়ি ফেরার ব্লগ নিয়ে চলে এলাম। দিল্লি টু kolkata-র ফ্লাইট ধরে যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার জন্য যে এক্সাইটমেন্টটা মনের মধ্যে কাজ করে সেটা হয়তো অনেক দিন আগে থেকেই আমার মনের মধ্যে কাজ করছে, যবে থেকে বাড়ি যাওয়ার কথা হয়েছে যে আমরা বাড়ি যাব। তারপর টিকিট কাটা যবে থেকে শুরু হয়ে গেছে, টিকিট কাটা যবে থেকে ফাইনাল হয়ে গেছে, তবে থেকে যেন মনের মধ্যে এক্সাইটমেন্টটা আরও বেড়ে গেছে যে ওখানে যেয়ে কীভাবে মজা করব, তার জন্য কত প্ল্যানিং করা, কীভাবে বাড়ির সবার সাথে কোন দিন বাড়ির কোনখানে যাব, মানে শ্বশুরবাড়িতে কতদিন থাকবো, বাপের বাড়িতে কতদিন থাকবো, সেটার একটা প্ল্যানিং করা। তারপরে আমরা টার্মিনাল ওয়ানের এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছিলাম, কারণ ওখান থেকেই আমাদের ফ্লাইটটা ছিল। আর এই এয়ারপোর্টটা না নতুন রিসেন্ট হয়েছে টার্মিনাল ওয়ানটা দিল্লিতে, তাই এটা ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর লাগছিল এয়ারপোর্টটা, তাই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর সাজানো গোছানো ছিল, আর সেই জন্যই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা যাচ্ছিলাম লাউঞ্চে। সোমাদিত্যবাবুর কাছে লাউঞ্চের অ্যাক্সেস ছিল, বাট আমার কাছে ছিল না, সেই জন্য আমি সোমাদিত্যবাবু আমার জন্য টিকিট কেটে নিয়ে এখানে এক্সট্রা বিল পেমেন্ট করার পর আমরা ভেতরে চলে গেলাম লাউঞ্চের ভেতরে। যেহেতু আমাদের 5টার সময় বোর্ডিং শুরু ছিল, তো তাই জন্য ভাবলাম যে আমরা যেহেতু একটু আগেই এসেছি তাই জন্য এখানে কিছুক্ষণ ওয়েট করে নিই। আর আমরা যখন এসেছিলাম তখনও ব্রেকফাস্ট টাইম শুরু হয়নি, বললো 4টে থেকে ব্রেকফাস্ট শুরু হবে। তাই সোমাদিত্যবাবু যা ছিল ওখানে তার মধ্যে একটুখানি রুটি আর ডাল খাচ্ছিলো, যেহেতু আমরা ভোরের দিকেই বেরিয়েছি, হ্যাঁ 3টে 3:30 বাজছিলো তখন হয়তো, সেই জন্য একটুখানি রুটি আর একটুখানি চা খেয়ে বেরিয়ে পড়লাম আমরা ফ্লাইটের জন্য। কিছুক্ষণ পরেই বোর্ডিং টাইম শুরু হয়ে যাবে, সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর ওপর থেকে কি সুন্দর লাগছিল দেখুন এয়ারপোর্টটাকে।
ফ্লাইটটা kolkataয় ল্যান্ড করার পর kolkataর এয়ারপোর্ট থেকে বেরিয়ে বাবা, মা, বোন সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে। ওখানে যাচ্ছিলাম মায়ের দর্শন করার জন্য, কালী মায়ের দর্শন করার জন্য, কারণ অনেক দিন থেকেই মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে কালী মায়ের দর্শন করব। সেই জন্য এখানে রাস্তার মধ্যে এত সুন্দর ঘাটু ফুল ছিল, সেগুলোর ভিডিও আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। তারপর ওখানে পৌঁছেই আমরা একটা হোটেল নিয়ে নিয়েছিলাম, দিয়ে ওখানে স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর এখন না নতুন নিয়ম করে দিয়েছে, ভেতরে কোনো ফোন অ্যালাউড নেই, তাই কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো ভিডিওটা হয়তো শেয়ার করতে পারলাম না। তাই কিছুটা এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মেন রোড থেকে যেই রাস্তাটা ধরে যেতে হয় না মায়ের দর্শনের জন্য, মন্দিরে যাওয়ার জন্য, সেই রাস্তাটা ধরেই যাচ্ছিলাম। দুজন মিলে রেডি হয়ে গেছি স্নান টান করে, পেছনে বাবা মা ছিল, মা বাবা বোন, এই যে এটা আমার বোন, সবাই মিলে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। এখন তাড়াতাড়িতে যাচ্ছি কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, যেহেতু kolkataর সময় নেমেছিলাম, kolkataর এয়ারপোর্টে নেমেছিলাম 7টার সময়, ওখান থেকে গাড়ি ধরে আসতে আসতে প্রায় আমাদের 3টে 4টে বেজে গেছে। এখন বাজছিল প্রায় 4টের মতো, স্নান টান করে রেডি হয়ে বেরোতে। তাই এখন যাচ্ছি পুজো দেওয়ার জন্য।